কিভাবে হচ্ছে?
ওই কি মাছ ডাকতে হবে।
কি ডাকতে হবে? হচ্ছে না তো, হয়নি তো। হ্যালো, ও আবার কি হ্যালো করো,
Turn your cakes in. Party on!
ভুল করো।
Feel the joy. It's here to belong. Ho, ho, ho! Merry Christmas!
Hello hello hello, good morning. তো কী বলো তো, ব্রেকফাস্ট নিয়ে বসেছি। এই যে একটা ডিম দিয়ে তিনটে ব্রেড, বড় মেয়েকেও দিলাম, ছোটো মেয়েকে টিফিনে বানিয়ে দিলাম একটা ডিম দিয়ে দুটো ব্রেড। আর আমি এত রেডি হয়ে আছি সকালবেলায়, বাজে এখন নটা পাঁচ, নটা পাঁচ সাত যাই হোক। তার কারণ আছে, তার কারণ হচ্ছে কী বলতো, আমি ছোটো মেয়েকে দিতে গেছিলাম, ও সাড়ে আটটায় স্কুল তো, ওকে দিয়ে এসে ব্রেকফাস্টটা বানালাম, সামনেই, দূরে নয়। আর এই তোমাদের সামনে এলাম আর কি। তার জন্য সকালবেলায় আমাকে সালোয়ার পরে চুল বেঁধে রেডি হয়ে, কী বলতো, ড্রেসটা চেঞ্জ করে নি, আর করছিও না এখন, কেন কি ভালোই লাগছে, কেন কি ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, পরে আছি তো পরেই আছি, ভালো লাগছে। নাইটি পরতে ইচ্ছে যে খুব একটা হচ্ছে। চা খাচ্ছি, ব্রেকফাস্টের পর চা খাচ্ছি। ওতে বাবা থাকলে দুবার চা করি, আমিও দুবারই খাই, আর না থাকলে একবারই ভালো করে করি ব্রেকফাস্ট করার পরে। তো আজকে বাইরে একটু হাওয়া, শীতের আমেজ, একেবারে শীতের মতো হাওয়া দিচ্ছে। দাঁড়া পারলে একবার ছাদে যাব, ঠিক আছে। তো বন্ধুরা, মাছ তো পুরো ফাটছে গো। যাও এখান থেকে যাও, সারা এখান থেকে যাও,
ওই কাইমের মধ্যে।
দেখাতেই পাচ্ছি না।
ওই কেন
একবারে প্যানের সাইজের বড় বড় তিনটে বাটা মাছ, তিনটে মাছেই আর কি ভর্তি হয়ে গেছে। এই দেখো, এই দেখো,
জয়া নদী মতো।
ফাটছে গো বন্ধুরা। আমার মেয়েকে জিজ্ঞাসা করলাম, চারটে কালকে ওর বাবা নিয়ে এসেছিল, একটা ওর বাবাকে ভেজে দিয়েছিলাম, কারণ আমাদের অন্য মাছ ছিল, কেন কি ও যেহেতু ফিরবে না, খেয়ে যাবে, চারজনে চারটে ছিল। আর আমরা এই মাছটা কালকে খাইনি, অন্য মাছ অলরেডি রান্না করেছিলাম, তারপরে এনেছিল, তবুও ওকে একটা গোটা ভেজে দিলাম ওদের বাবাকে। আর আমাদেরটা ভাবলাম আজকে খাবো, যেহেতু আমরা বাড়িতেই আছি। আর ওর বাবা বেরিয়ে কত বড় বাটা মাছটা দেখেছো, ম্যাক্সিমাম সাইজ বাটা মাছের। এটা কমিয়ে না এরপর একটু ভাজতে থাকবো, যেহেতু ভাজাই খাবে, একটু কড়া টাইপের ভাজা। সাথে থাকো বন্ধুরা, মাছটা ফাটছে।
কি বলো তো বন্ধুরা, যে সব কিছু দিয়ে একটা তরকারি করছি, একটু একটু ছিল ফ্রিজে, সেগুলো সব ব্যবহার করে দিলাম। এই তরকারিটা হচ্ছে একটা উচ্ছে দিয়েছি, একটা কাঁচকলা, একটা আলু, হাফ গাজর ছিল, দু চারটে শিম পড়েছিল, আর কি পড়েছিল, বেগুন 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 হাফ বেগুন পড়েছিল, হাফও বেগুন না, একটা বেগুনের মাথার একটু বাদ দিয়ে আর পেছন দিকের একটু বাদ দিয়ে মাঝখানটা কালকে পুড়িয়েছিলাম, তো পেছনটা আর সামনেটা বাকি ছিল, সেটা এটাতে দিয়েছি। মানে একটু একটু যা ছিল সব মিশিয়ে একটা সবজি করে দিয়েছি, সেটা একটু জল জলে মানে ঝোল ঝোল টাইপের, আর কিচ্ছু বানাবো না বলে বন্ধুরা। আর দেখো এই যে তিনজনে তিনটে তিন মামের মাছ ভাজা, এত বড় মাছ ভাজার এত বড় বাটা মাছটা যে এটা খেয়ে মন ভরে যাবে। একটা করে মাছ ভাজা আর এই তরকারি, আজকের মেনু এটাই বন্ধুরা। ওদের বাবা তো বাড়ি নেই, চলো সাথে থাকো সারাদিন। কি বলো তো বন্ধুরা, গরম গরম ভাত নিয়ে বসলাম, এই যে উচ্ছে তোমার
बहुत अच्छा है। देखो लंच टाइम हो गया है, हमें घर वापस जाना चाहिए।
সব কিছু মিশিয়ে একটা তরকারি দেখালামই তো, আর একটা করে মাছ ভাজা সবার।
अरे तुम्हें लगता है मैं तुम्हें बिना लंच किए वापस जाने दूंगा? लंच करके जाना ना प्लीज।
এই দেখো
लेकिन देखो ना, अभी तक मॉम भी वापस नहीं आई है, मुझे अकेले नहीं रहना। ओ, कहीं मॉम भूल तो नहीं गई कि मैं घर पर अकेले भूखा बैठा हूँ।
এটাই আজকের খাবার।
मॉम भूल गई कि मैं भूखा हूँ। ऐसी बात नहीं है शिनचैन, हम तुम्हारे साथ रह सकते हैं, बंद करो।
জল খেও না, জল খাচ্ছ কেন শুরুতে?
ओके, मैं अभी जाकर लंच बनाता हूँ, बस थोड़ा सा इंतजार कीजिए।
এইটুকু খাই,
ऐसा ही था तो वो आंसू किसके लिए बहा रहा था?
এইটুকু খেতে হয়
राहुल, राहुल।
একটু উঠতে পারি।
তাহলে কি করে ভাতগুলো খেতে পারবে? জল খেও না।
আমি খেতে পারি।
Tata Soulful no matter choco.
আমার অনেক dog, আমি ওয়েস্ট করি না খাবার।
Crunchy munchy chocolate, choco choco chocolate, choco
মা বলবে, মা জানো
হুম,
chocolate.
চোদ্দ দিন দুশূন্য করবে না, সেকে বই দেবে,
Soulful की शक्ति और चॉकलेट।
কাকুর থেকে
Ragi bites, no junk और क्रंच।
বই দেবে, দুশূন্য করে না কেউ।
ओके, चावल तो तैयार है, अब मैं गर्मा गर्म लड्डू
ও
তুমি টাকা ওয়েস্ট করবে না, আমি এই বইয়ের সাথে খেবো ঘরে মাঠে সামনে।
बनाता हूँ।
তুমি আগে খাবে যাও, বক বক করো না।
क्यों नहीं जलते?
টাকা খুঁজে খাবো মাঠে, অন্য মাঠে।
अरे हाँ, पानी चाहिए।
দেড়টা বাজে, খেয়ে নি।
ये आंटी का वजन धीरे धीरे बढ़ रहा है और
কি বলতো, ভাত খেয়ে উঠে একটা স্ট্রবেরি,
है। एक बात बताओ, तुम डॉग वॉक करना क्या कर रहे हो? ओके, ये तो अच्छी मुसीबत खड़ी हो गई है।
আমার খুব একটা পছন্দ নয়, সারা
अगर मॉम को पता चला कि यहाँ पर एक और डॉगी रह रही है तो हमारी तो खैर नहीं।
সারা জিদেই কিনলাম
क्या ये डॉगी यहाँ पिछले एक हफ्ते से रह रही है?
স্ট্রবেরি, ড্রাগন ফ্রুট আর কিউই,
अच्छा अच्छा, इसे एक महीना हो चुका है। शीरो, तुम चाहो तो हम इसे यहीं रख सकते हैं।
তিনটেই আমার অপছন্দের। মাঝে মাঝে কখনো কখনো বাচ্চা জিদি কিনি, নইলে ওরাও যে ভালোবেসে খায় তা নয়, ওই তো বাচ্চা এই আর কি।
अगर हम समझदारी से काम न ले तो मॉम को।
চলো ফ্রেন্ডস, গুড আফটারনুন। তো দেখো একটু রেডি হয়েছি, দুই মেয়েও রেডি হয়েছে। একটু যাব জাস্ট হেঁটে ঘুরে দেখে কিছু নিয়ে আসি। দেখো কোথায় যাই, সাথে থাকো।
নাটক করছি
বেরিয়েছি, আরো লেগে যাবে তো। এই পটা সারা কুড়িয়ে পেয়েছে, এবার সারাই ওটা মন্দিরে দিয়ে দেবে, দেখাচ্ছে দাঁড়াও।
না, আমি ওকে দেবো।
ওই যে দান পেটি আছে সামনে মন্দিরে,
না, আমি ওকে দেবো। মা,
লোককে দিতে নেই, লোক মানে ইয়ে কোথায় পাবো এখন কাউকে? তুমি এখানে দাও, এখানে তুমি কুড়িয়েছো, তুমি এখানে দাও, দাও দিয়ে এসে নমো করে নাও। হ্যাঁ পয়সাটা দিয়ে দাও আগে। হ্যাঁ ঠিক আছে, চলো চলো চলো
আমি
চল চল চল। সারা সানা আছে সামনে, সবচেয়ে সামনে আছে সারা, তারপরে আছে সারা, দেখাচ্ছি দাঁড়া। ও মাম, ও মাম, মামাম, ও মাম।
হাই।
তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি। ওই দেখো ওপরে, ওপরে কত পায়রা। সারার গায়ে পটি করে দিতে পারে, ও দৌড়াতে দৌড়াতে যাচ্ছে। দেখো কত পায়রা ওপরে, দেখেছো? ওইদিকে এইদিকে। চল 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 চল। ওটা কি?
ওকে ঢুকে গেল নাকি? কীভাবে হচ্ছে?
ওই কি মাছ ডাকতে হবে।
কি ডাক্তার হচ্ছে না তো, হয়নি তো। হ্যালো, ও আবার কি? হ্যালো করো,
Turn your cakes in. Party on! Feel the joy. It's here to the north. Ho, ho, ho! Merry Christmas!
Morning হয় না। চলো আসো, চলো। জিনিসপত্র নিয়ে আমরা চললাম। বেশিক্ষণ লাগে না আমাদের জিনিসপত্র কিনতেও, বেশিক্ষণ লাগে না। আর হেঁটে হেঁটে চলে আসি, হেঁটে হেঁটে চলে যাই, এই আর কি। ওদেরও একটু রিফ্রেশমেন্ট, আমারও একটু রিফ্রেশমেন্ট।
বলে দিল।
ঠিক আছে থাক, তুমি থাকো, আমরা চলে গেলাম, ঠিক আছে? ও স্যার। তো বন্ধুরা গেছিলাম হচ্ছে স্মার্ট বাজারে তিন মামে, একটু হেঁটে ঘুরে এলাম, ওদেরও রিফ্রেশমেন্ট আর আমারও রিফ্রেশমেন্ট। প্রথমে যেটা দেখাচ্ছি সেটা দেখো, রোদ্রে দেখা যাচ্ছে না, কেসার পিস্তা, ম্যাজেস্টিক কেসার পিস্তা। এটা কে খাবে?
আমি
দাঁড়াও পরে আমি একটু দেখিয়ে নিই তারপরে, ঠিক আছে?
मैं खाऊंगा।
এইটা আরেকটা কই রে, এইটা, হ্যাঁ বাই ওয়ান গেট ওয়ান তো।
দাঁড়াও চামচ আনি।
বাদাম চিক্কি, বাদামও আছে তিলও আছে, বাদাম chikki buy one get one free. ভীষণ পছন্দ আমার বাচ্চাদের, ভীষণ পছন্দ, পছন্দ নয় ভীষণ পছন্দ। এই যে দুটো ব্রেড ব্রিটানিয়ার আটা ব্রেড, এই যে দুটো গুড লাইফের ভাজা ছোলা, রোস্টেড ভাজা ছোলা যেগুলো চাটনিতে দেয়, মানে খোসা ছাড়ানো ছোলার ডাল রোস্টেড, যেগুলো টমেটো পেঁয়াজের চাটনিতে দেয়, ধোসার সাথে ইডলির চাটনিতে দেয়, সেগুলো গো।
হ্যাঁ ভাই মা এটা খাবো
এখন না, একটা কাজ ঠিক আছে।
না।
কেন কি তুমি খুলবে, আমরা খুলবো না? তুমি কিভাবে খুলবে, পড়ে যাবে না কি হয়ে যাবে, একটু তো ইয়ে রাখতে হবে না, একটা কাচ্চিখানি, একটা হোয়াইট অয়েল।
না না আমি
ধৈর্য, হ্যাঁ ধৈর্য রাখতে হবে। এটা একটা সাবুদানা পাঁচশো গ্রামের। আর আগের বার স্ট্রবেরি নিয়েছিল, এবারে কিউই নিল। অফার প্রাইসে ছিল কম দামে, তাই নিলাম। কিউইও পছন্দ নয়, স্ট্রবেরিও পছন্দ নয়, তার আগের বার ড্রাগন ফ্রুট নিয়েছিলাম, কোনোটাই আমার পছন্দের নয়। এই সারার পছন্দের, মানে সারা জোর জেদ করে নেওয়ালো, তার সাথে একটু অফার প্রাইসে কম দামে ছিল, সেটাও একটা কারণ।
কেটে দেবো
এখন না আমি কাটবো, আমি কেটে দেবো, নিয়ে নেবো, আমি দেবো না, দাঁড়াও না।
ও এটা অনেক পছন্দ আমাকে।
তো এগুলোই ছিল বন্ধুরা, তো ভিডিওটা শেষ করে রাখছি, দাঁড়াও।
এটা
না না এটা থেকে খাওয়া যাবে না, বাটি প্লেট আনতে হবে। এটা বার তো দরকার হলে থালা নিয়ে আয়, থালা স্লাইস কাটতে হবে, থালা রাখবে থালা। এই যে নে নে গলতে শুরু করে গেছে, আমরা হেঁটে হেঁটে এলাম তো। এই যে এটার থেকে বারটা,
মা
এই যে দেখো, এইটা একটু রাখবি যা, একটু ভিতরে কি অনেকটা আছে।
বাবা আমি গই
আরে আরে এরকম করলে নষ্ট করে দিলে কি করে ভালো লাগতে পারে।
বউ
এরম আরে আলো এত অন্ধকার দেখা যায় কেন রে, এত অন্ধকার আমি তো খেয়ালই করছি না।
বাহ
না
গলে যাবে তো ওটা গোটাটাই।
হ্যাঁ নে নে তাড়াতাড়ি বাটি নিয়ে আয়।
তাড়াতাড়ি আম্মু
কেমন টেস্ট?
জানি না কেন কেউ ফটকে গেলে। ওরে বাবা
হুম দারুণ টেস্ট বেটা।
ভালো তো আমি এটা নেবো।
আচ্ছা ওকে নিতে দে, ছাড়।
বাও ওয়াও কি খুশি আমি।
হ্যাঁ হয়েছে, পুরোটা ইয়ে করবো না এখন, রেখে দিবি না, ফ্রিজটা ইয়ে করে ডিপে রেখে দিতে হবে।
আমার অনেক বড় পি
যা, ওটা ভিতরে পড়ছিস কেন, এমনি রেখে দিবি যা, আর হবে না। ইলাইচি দেওয়া আছে, কেশর পিস্তা দেওয়া আছে,
দারুণ মামু।
দারুণ সেই দামি মটকাগুলোর মতো টেস্ট খানিকটা।
বন্ধুরা খাবে? হ্যাঁ
আহ
খাও, এটা তো তোদের সর্দি হয়ে যাবে। কি
ইলাইচির গন্ধ পাচ্ছিস না? ইলাইচি, ইলাইচির গন্ধটা প্রমিনেন্ট, আর পেস্তার।
মা এই ভিতরে কি আছে?
কুলফির মতো লাগছে।
হুম
হ্যাঁ কুচি মনে
ম্যাজেস্টিক কেশর পিস্তা।
মা কেমন বেরিয়ে যাচ্ছে? একটা চিজের মতো গলে যাচ্ছে। হ্যাঁ চিজের মতো আইসক্রিম গলে যাচ্ছে।
হুম ভালো লাগছে।
হ্যাঁ, খেয়ে পড়তে বসে যাবো মাম।
মামু।
এই দেখো ফিঞ্চের বাসা লাগানো হচ্ছে দড়ি দিয়ে, আর এদের বাসাটা এই যে এইটা, এর বাসার ভিতরে কিন্তু পাখি আছে।
হ্যাঁ ভাই,
এই দেখো, দেখতে পেয়েছো?
গুরুসা। হ্যাঁ ভাই,
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি সরো, আগে আমাকে করে নিতে দাও।
এ ওর
দাঁড়াও,
এ ভাই কি করছিস?
এই যে দেখো, দেখা যাচ্ছে?
ধায়া এই আমার দিদি ভাই করছে।
এ দেখো, এই দেখো,
এটা ছোট হাই
এই দেখো, এদিকে আরেকটা বাজি আছে, আর ফিঞ্চ হয়েছে, ফিঞ্চের বাসা এদিকে লাগানো হয়েছে।
জীবন দেখে যাচ্ছে না গো। এ বিউ বাজা দাদা কেটে দিয়েছে আমার, কেটে দিয়েছে।
তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন?
টাটা।
চলো বাবাই।